হাই এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা তেইশ নম্বরের ক এবং খ এই দুইটা অঙ্কের সমাধান দেখব। তো চলো এখন আমরা সমাধান স্ক্রিপ্টে চলে যাই। তো প্রথমে অঙ্কটা তুলে নিচ্ছি, প্রথমে অঙ্কটা তুলে নিলাম। তো এখন দেখো, এই যে পূর্ণপণিক, এই পূর্ণপণিকটা আমাদের উঠাতে হবে, অর্থাৎ আমাদের সাধারণ ভগ্নাংশে পরিণত করতে হবে। তো কিভাবে পূর্ণপণিক উঠাতে হয় এই নিয়ে কিন্তু অনেক ক্লাস করা আছে। আচ্ছা দেখো, প্রথমে আমরা কি করব, এই যে এইটার কাজটা করব না, হ্যাঁ এইটার কাজটা করব। তো আমরা প্রথমে সবটা সংখ্যা লিখব, দশমিক এবং পূর্ণ সংখ্যা বাদে। এই যে দেখো লিখলাম, তো শূন্যের তো কোনো ভ্যালু নাই, শূন্য লিখবো না, থ্রি লিখবো। দেন আমরা মাইনাস দিব। তারপর পূর্ণপণিক কার উপর ছিল, থ্রি এর উপর। পূর্ণপণিক যেটার উপর আছে ওইটা বাদ দিয়া যা থাকবে তা আমরা মাইনাস করব। তো জাস্ট শূন্য আছে, শূন্যটা মাইনাস করব। তারপর দশমিকের পর দেখতে হবে কয়টার উপর পূর্ণপূর্ণিক, যতটার উপর পূর্ণপূর্ণিক অতটার জন্য হবে, অতটা নয়। আর পূর্ণপূর্ণিক ছাড়াগুলোর জন্য হবে শূন্য। তো এখানে জাস্ট দশমিকের পর একটা সংখ্যার উপর পূর্ণপূর্ণিক, আমরা একটা নয় দিব। তারপর দেখো এখানেও সেম, আমরা প্রথমে সবটা সংখ্যা লিখি, শূন্য, এইট এবং থ্রি। শূন্যের তো ভ্যালু নাই, আমরা কি লিখব, তিরাশি লিখব। মাইনাস থ্রির উপর ছিল পূর্ণপূর্ণিক, আমরা পূর্ণপূর্ণিক বাদে কি আছে, শূন্য এবং আট আছে। ওকে, আমরা শূন্য আট মাইনাস করব। এখন শূন্যের তো ভ্যালু নাই, আমরা জাস্ট আট লিখে দিব। আর নিচে দেখো দশমিকের পর পূর্ণপূর্ণিক আছে একটা, এই জন্য একটা নয় হবে। আর দশমিকের পর একটা সংখ্যার উপর পূর্ণপূর্ণিক আর একটা সংখ্যার উপর পূর্ণপূর্ণিক নাই, যেহেতু একটার উপর নাই আমরা কি দিব, শূন্য দিব। ওকে, এখানে ব্র্যাকেট আছে, তারপর ভাগ। এখন এইটা আছে দশমিক ভগ্নাংশে, তো দশমিকটা আমরা উঠাবো। দশমিকের জন্য হবে এক, দশমিকের পর একটা সংখ্যা এর জন্য একটা শূন্য হবে। দেন দশমিক তো উঠে গেল, শূন্যের তো কোনো ভ্যালু নাই প্রথম বাম পাশের, তো জাস্ট পাঁচ লিখলেই হবে। সেম এস এখানে দেখো পূর্ণপূর্ণিক আছে, তো দশমিকের পর একটা সংখ্যার উপর পূর্ণপূর্ণিক, এই কারণে একটা নয় হবে। দেন কি আছে শূন্য দশমিক এক, এই যে দেখো শূন্য দশমিক এক, আমরা প্রথমে দশমিক পূর্ণপূর্ণিক বাদে যা আছে তা লিখবো, শূন্য এক লিখবো। তো শূন্যের ভ্যালু নাই, আমরা এক লিখবো। তারপর মাইনাস করব কত, এই যে একের উপর পূর্ণপূর্ণিক আছে, এক বাদে যেটা আছে সেটা আমরা লিখবো, শূন্য লিখবো। ওকে, আচ্ছা আমাদের অঙ্কে এখানে ব্র্যাকেট ছিল, আমরা এখানে ব্র্যাকেট দিয়ে দিব। তারপর প্লাস, আমরা এখন এইটার কাজ করব। এইটা দেখো, এটা আমরা কিভাবে লিখতে পারি, নিচে হবে নয় এবং শূন্য, দেন শূন্য তিন পাঁচ, তো শূন্যের ভ্যালু নাই, আমরা জাস্ট তিন এবং পাঁচ লিখলাম, মাইনাস, এই যে দেখো শূন্য তিন পাঁচ, পাঁচের উপর ছিল পূর্ণপূর্ণিক, পাঁচটা কেটে যেটা থাকবে সেটা আমরা লিখবো, শূন্য তিন লিখবো, শূন্য লিখার দরকার নেই, আমরা জাস্ট তিন লিখবো। তারপর ভাগ, দেন এখানেও সেম, আমরা এখন এখানে সেমটা করব। তো দেখো আমরা কি লিখব? নয়, যেহেতু একটা পূর্ণবণিক দশমিকের পর আর একটা পূর্ণবণিক না, এই কারণে শূন্য দিব। তারপর কি করতে পারি? তারপর আমরা আট মাইনাস শূন্য করব, কারণ প্রথমে আমরা সবটা সংখ্যা লিখবো দশমিক পৌনঃপুনিক বাদে, তো শূন্যগুলার তো কোনো ভ্যালু নেই, এইট লিখলাম। দেন এটার উপর পৌনঃপুনিক ছিল, এটা বাদে আমরা যেটা আছে এটা মাইনাস করব, তো দুইটা শূন্য যেই কথা একটা শূন্য একই কথা, বা না দিলেও হয়। আচ্ছা, এখন দেখো আমরা কি করব, এখন আমরা বিয়োগ করব ব্র্যাকেটের ভিতরের গুলো। তিন থেকে শূন্য বিয়োগ দিলে তিন, দেন নব্বই, তিরাশি থেকে আট বিয়োগ দিলে হবে পঁচাত্তর ভাগ, ওকে, দশ ভাগের পাঁচ গুণ নয় ভাগের এক হবে, প্লাস নব্বই, পঁয়ত্রিশ থেকে তিন বিয়োগ দিলে হবে বত্রিশ ভাগ নব্বই, আট থেকে শূন্য বাদ দিলে হবে আট। তারপর আমরা দেখো কাটাকাটি করব। কাটাকাটি কিভাবে করা যায়? তিন দিয়ে নব্বইকে কাটাকাটি করা যায় তিরিশ। তারপর আমরা কিভাবে কাটতে পারি? তিরিশকে কাটা যায় পাঁচ দিয়ে, পাঁচ ছয় তিরিশ। পঁচাত্তরকে কাটা যায় পাঁচ দিয়ে, পাঁচ পনেরো পঁচাত্তর। তারপর নয়কে কাটা যায় তিন দিয়ে, তিন তিরিকা নয়। পনেরোকে কাটা যায় তিন দিয়ে, তিন পাঁচা পনেরো। তো আমরা কি পেলাম? ছয় আর তিন গুণ দিলে হবে আঠারো, আর উপরে আছে কেবল পাঁচ। তারপর ভাগ, এখানে কাটাকাটি যাই, এখানে দেখো পাঁচ দুগুণে দশ কাটাকাটি যায়, আর কাটাকাটি যায় না, তো কি হবে? নয় দুগুণে আঠারো আর উপরে এক প্লাস। আচ্ছা, তারপর তারপর আমরা এই জায়গাটুকু যেভাবে আছে এভাবে লিখলাম, নব্বই ভাগের বত্রিশ ভাগ নব্বই ভাগের আট। দেন দেখো আঠারো ভাগের পাঁচ গুণ হবে, গুণ হইলে এই যে আঠারোটা নিচে আছে না, এটা উপরে চলে যাবে, আর ওয়ানটা উপরে না, এটা নিচে চলে যাবে, প্লাস নব্বই ভাগের বত্রিশ। দেন ভাগ থাকলে কি হবে? গুণ হবে, নব্বইটা উপরে চলে যাবে আর আটটা কি নিচে চলে যাবে। এখন আমরা কাটাকাটি করি, এই আঠারো আঠারো কাটাকাটি, তারপরে এই যে প্লাস, প্লাসের পরেরটা আরেকটা হিসাব, তো প্লাসের পরের যেইগুলা ওইগুলা কাটাকাটি করব। নব্বই নব্বই কাটাকাটি, আট দ্বারা বত্রিশে কাটলে কি হয়? চার আটা বত্রিশ, চার। তো প্লাসের আগে এই পাশটা আমরা পেয়েছি অ্যান্সারটা, জাস্ট উপরে পাঁচ আছে পাঁচ, দেন এই পাশের অ্যান্সারের উপরে জাস্ট চার আছে, তো পাঁচ আর চারে যোগ করলে হবে নয়। এই হচ্ছে অ্যান্সার। এখন আমরা খ নাম্বারটার সমাধান দেখব। আচ্ছা, এখন আমরা খ নাম্বার অঙ্কের সমাধানটা দেখব। তো এখন দেখো এই যে প্রথম বন্ধনীর ভিতর, এটা কি প্রথম বন্ধনী না? হ্যাঁ, প্রথম বন্ধনী। এটার ভিতর আমরা প্রথমে দশমিকগুলোকে উঠাবো, এটা দশমিক ভগ্নাংশে আছে, আমাদের সাধারণ ভগ্নাংশে পরিণত করতে হবে। তো দশমিকের জন্য এক, দশমিকের পর কয়টা সংখ্যা? দুই সাত, দুইটা সংখ্যা, আমরা দুইটা শূন্য দিব। তো দশমিক তো উঠে গেল সিক্স টু সেভেন গুণ, এটাও আমরা উঠাই, দশমিকের জন্য এক, দশমিকের পর পাঁচ, একটা সংখ্যা একটা শূন্য, তো দশমিক উঠে গেল শূন্য পাঁচ, শূন্যের তো ভ্যালু নাই বাম পাশের, আমরা জাস্ট পাঁচ লিখে দিব। তারপর ব্র্যাকেট ভাগ, দেন এখানে দেখো এই যে এখানে এর কাজটা হচ্ছে এই যে এটা করব, দশমিকের জন্য এক এবং দশমিকের পর একটা সংখ্যা একটা শূন্য, তো পাঁচ। তারপর দশমিকের জন্য এক, দশমিকের পর দুইটা সংখ্যা দুইটা শূন্য, তো দশমিক উঠে গেল, জাস্ট পঁচাত্তর লিখব। দেন আমরা কি লিখব, দশমিকের জন্য এটার কাজ করব, দশমিকের জন্য এক, দশমিকের পর দুইটা সংখ্যা আমরা কি দিব, দুইটা শূন্য দিব, দশমিক উঠে গেল এইট থ্রি সিক্স, এটা লিখব। তারপর এখানে দ্বিতীয় বন্ধনী আছে, দেন তৃতীয় বন্ধনী, দেন ভাগ, তারপর আমরা এটার কাজ করব। ওকে, আচ্ছা এইখানে লিখতেছি যেহেতু জায়গার স্বল্পতা, এই যে দেখো দশমিকের জন্য এক, দশমিকের পর দুইটা সংখ্যা, এই কারণে দুইটা শূন্য, আর উপরে কি পঁচিশ হবে। দেন দশমিকের জন্য এক, এই যে এইটা, আর একটা সংখ্যা একটা শূন্য, দেন উপরে কি হবে এক হবে, তারপর গুণ, দেন এটার কাজ করব, দশমিকের জন্য এক, দশমিকের পর দুইটা সংখ্যা দুইটা শূন্য, তো জাস্ট পঁচাত্তর হবে। তারপর দেখো এই যে এইটার কাজ করব, এখানে কি আছে পূর্ণপূর্ণিক আছে, তো আমরা দশমিকের পর একটা সংখ্যার উপর পূর্ণপূর্ণিক, এই কারণে একটা নয় হবে। তারপর আমাদের কি করতে হবে, সবটা সংখ্যা লিখতে হবে, তো দুইশো তেরো মাইনাস করতে হবে, দুইশো তেরো থেকে কি মাইনাস করব, পূর্ণপূর্ণিকটা বাদে যা আছে তা মাইনাস করব, একুশ মাইনাস করব, দেন ব্র্যাকেট। আচ্ছা তারপর আমরা কি করব দেখো, তারপর গুণ, এই যে এইটার কাজ করতে হবে, দশমিকের জন্য এক, দশমিকের পর একটা সংখ্যা একটা শূন্য, তো উপরে আছে কি পাঁচ, তারপর আমাদের কি দেওয়া দ্বিতীয় বন্ধনী দেওয়া, দ্বিতীয় বন্ধনীটা দিলাম। এখন আমরা কাটাকাটি করতে পারি, দেখো এই যে পাঁচ দ্বারা দশের মধ্যে কাটাকাটি যায়, পাঁচ দুগুণে দশ, আমরা এখন লিখতে পারি একশো আর দুই গুণ করলে কি হবে দুইশো, ছয়শো সাতাইশ উপরে আছে ছয়শো সাতাইশ। ওকে, এটার কাজ কিন্তু শেষ, আর ব্র্যাকেটটা উঠে যাবে তখন। তারপর আছে ভাগ, এই যে ভাগ চিহ্নটা আমরা দিলাম, দেওয়ার পর আমরা এখন এটার কাজ করবো। এখানে দেখো কাটাকাটি যায় কিনা, পাঁচ দুগুণে দশ, তারপর একশোর মধ্যে কাটাকাটি যায় পাঁচ দিয়ে, পাঁচ বিশে একশো, পাঁচ পনেরো পঁচাত্তর, তারপর আবার কাটতে পারি বিশকে পাঁচ দিয়ে, চার পাঁচা বিশ, চার, আবার পনেরোকে পাঁচ দিয়ে কাটতে পারি, তিন পাঁচা পনেরো। তো অ্যান্সারটা আমরা কি পেলাম? অ্যান্সারটা আমরা পেলাম চার দুগুণে আট, আর উপরে কি থ্রি। ওকে, তো এটার কাজও শেষ, ব্র্যাকেটও উঠে যাবে। তারপর গুণ, গুণ দেওয়া কত? গুণ একশো, তারপর উপরে আছে আটশো ছয়ত্রিশ, এই যে এটা লিখলাম। দেন দ্বিতীয় বন্ধনী হবে, প্রথম বন্ধনী কিন্তু এই যে এই জায়গায় ক্লোজ হয়ে গেছে, কারণ এটা শেষ, এটার কাজ এই যে এটা বের হয়েছে। তারপর আমাদের কি করতে হবে, এই যে তৃতীয় বন্ধনীটা দিতে হবে, দেন ভাগ দিতে হবে। তারপর এখানে দেখো কাটাকাটি যাই, এই যে এটার কাজ করবো, এইটা পঁচিশ দ্বারা একশো কাটাকাটি করি, চার পঁচিশে একশো চার, তো চার দশ চল্লিশ। আমরা এখন এখানে দ্বিতীয় বন্ধনী দিব চল্লিশ, আর উপরে কি হবে এক, অর্থাৎ এইটার কাজ শেষ। দেন আমরা কি দিব, গুণ দিব। এখন এই যে এটার কাজ করবো, এটার মধ্যে কি কোনো কাটাকাটি যায় কিনা আমরা দেখব। আচ্ছা এইটার কাজ, এটার কাটাকাটি এখন করব না, যেহেতু একটা বিয়োগ আছে, আমাদের বিয়োগের কাজটা সারতে হবে। একশো ভাগের পঁচাত্তর গুণ নয়, দুইশো তেরো থেকে একুশ যদি বিয়োগ দেওয়া হয় অ্যান্সারটা পাবো একশো বিরানব্বই, একশো বিরানব্বই গুণ দশের উপর পাঁচ, এই যে। তারপর দেখো দুইশো উপর হবে ছয়শো সাতাইশ ভাগ, দেন আমরা এখন কি করব, আট দিয়ে, তো আটকে চার দ্বারা কাটলে চার দুগুণে আট, আর এটাকে চার দ্বারা কাটলে অ্যান্সারটা পাবো দুইশো নয়। তো দুই এবং দুইশো গুণ করলে হবে দুইশো, আর থ্রি এবং দুইশো নয় গুণ করলে হবে ছয়শো সাতাইশ। ওকে, সেকেন্ড ব্র্যাকেট কিন্তু শেষ, এখন আমাদের থার্ড ব্র্যাকেট দিতে হবে, ভাগ। দেন আমরা এখানে দেখো, এখানে আমরা কাটাকাটি করতে পারি, এই যে এই জায়গায় কাটাকাটি করে শর্ট করে নিই, পঁচিশ দিয়ে কাটতে পারি, তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, চার দ্বারা একশো বিরানব্বইকে কাটলে পাওয়া যাবে আটচল্লিশ, দেন তিন দ্বারা নয়কে কাটলে পাওয়া যাবে তিন তিরিকা নয়। তো নিচে হবে, আচ্ছা এটা আমরা লিখে নিই, এটা তো কাটাকাটি গেল না, চল্লিশ ভাগের এক গুণ, দেন নিচে হবে তিন, আর উপরে হবে কি আটচল্লিশ, তারপর গুণ আর কি আছে দশ ভাগের পাঁচ আছে। তারপর দেখো দুইশো উপরে কি ছয়শো সাতাইশ গুণ হবে, ভাগ থাকলে কি হবে গুণ, আর দুইশো উপরে চলে যাবে আর ছয়শো সাতাইশ নিচে চলে যাবে, তারপর ভাগ। এখন এইখানে দেখো কাটাকাটি চাই, এই কাটাকাটিটাই আমরা এখন করব।
আচ্ছা দেখো পাঁচ দুগুণে দশ, দুই দ্বারা আটচল্লিশকে কাটা যায়, চব্বিশ দুগুণে আটচল্লিশ, দেন তিন দ্বারা চব্বিশকে কাটা যায়, তিন আঠা চব্বিশ, আট দ্বারা চল্লিশকে কাটা যায়, পাঁচ আটা চল্লিশ, পাঁচ। তো নিচে হচ্ছে পাঁচ আর উপরে কি, উপরে এক, দ্বিতীয় বন্ধনীর কাজও কিন্তু শেষ। তারপর এখানে কাটা যায়, দেখো ছয়শো সাতাইশ ছয়শো সাতাইশ কাটাকাটি, দুইশো দুইশো কাটাকাটি, তো জাস্ট ওয়ান থাকে, ভাগ পাঁচ ভাগের ওয়ান, দেন ওয়ান গুণ পাঁচটা উপরে চলে যাবে, ওয়ানটা নিচে, তো নিচের ওয়ানের তো কোনো ভ্যালু নাই, ওয়ান আর পাঁচ গুণ দিলে পাঁচ, এই যে পাঁচ, এটাই হচ্ছে অ্যান্সার। তো তোমরা কি বুঝতে পারছো কিনা? আজকের ক্লাসটা এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আমরা সেট ও ফাংশন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাই।